আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ভারত ভ্রমণে ইচ্ছুক যেসব বাংলাদেশি, তাদের visa দেওয়ার হার ব্যাপক হারে কমিয়ে দিয়েছে ভারত, যার ফলে পর্যটকরাই শুধু নন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু শিক্ষার্থী এবং রোগীরাও। রাজনৈতিক অস্থিরতা এবং দু হাজার চব্বিশ সালের আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তার কারণে Bangladesh জুড়ে ভারতীয় visa কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সেপ্টেম্বরে Bangladesh এ ব্যাপক ভারত বিরোধী বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ঢাকায় ভারতীয় হাইকমিশন visa পরিষেবা স্থগিত করে বিশ হাজারের বেশি বাংলাদেশি পাসপোর্ট ফেরতও কিন্তু দিয়েছিলেন। জানুয়ারি থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনায় পাঁচটি visa কেন্দ্র আবার চালু হয়েছে, বাট এসব কেন্দ্রে শুধুমাত্র জরুরি এবং মানবিক আবেদন বিবেচনা করা হচ্ছে। বর্তমানে ভারতীয় visa, বিশেষ করে tourist visa প্রদানের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবে অন্যান্য ভিসার জন্য সীমিত পরিসরে আবেদন গ্রহণ করা হচ্ছে। ভারতীয় দূতাবাস জানিয়েছে, tourist visa কবে চালু হবে সে বিষয়ে এখনও কোনো নির্দেশনা তাদের কাছে আসেনি। সো ট্যুরিস্ট ভিসার ব্যাপারটা কিন্তু অনিশ্চয়তাই রয়ে গেছে। যদি আপনি ভারতীয় visa পেতে চান, তাহলে যে বিষয়গুলো সবার আগে বিবেচনা করবেন সেগুলো হলো আপনার ভিসার ধরন বা কোন ভিসার জন্য আবেদন করছেন, যেমন মেডিকেল, বিজনেস, ট্যুরিস্ট ইত্যাদি, তাই স্পষ্ট করতে হবে। visa প্রসেসিং বা আবেদন প্রক্রিয়া অনলাইনে আবেদন করতে হবে নাকি দূতাবাসে সরাসরি যেতে হবে তা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, দেন আপনি আবেদন করবেন। তো ভিসার জন্যে প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, ছবি ইত্যাদি আপনাকে সংগ্রহ করতে হবে। বর্তমানে medical visa প্রার্থীদের জন্য দেয়া হচ্ছে জরুরি visa. যেসব রুগী আছেন একদমই মুমূর্ষু বা সিরিয়াস, সেসব রুগীদের ক্ষেত্রে কিন্তু জরুরি ভিসার জন্য আবেদন জমা দেওয়া যাচ্ছে। আর অবশ্যই এই ক্ষেত্রে রোগের ধরন এবং কি জরুরি প্রয়োজন সেটা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। স্টুডেন্ট ভিসাও কিন্তু দেওয়া হচ্ছে, বাট যেসব স্টুডেন্ট আগে থেকেই ভারতে অধ্যয়নরত আছেন সেসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের প্রিন্সিপালের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার বা লিখিত অনুমতিপত্র জমা দিতে হবে, দেন তারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনি যেই তৃতীয় দেশে যাবেন সেখানে জব করার জন্যে আপনার যেই জয়নিং পেপারস আপনাকে পাঠানো হয়েছে সব কিছু জমা দিবেন এবং যাচাই বাছাই করার পর যখন ভারতীয় visa সেন্টার থেকে তারা মনে করবে আপনার সবগুলো papers hundred percent authentic, then আপনি visa পাবেন। এরপরেও যদি আপনার visa আবেদন প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে ভারতীয় দূতাবাস বা visa সেন্টারের সাথে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।